নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি
হাওড়া ডিআরএম অফিসের সামনে, যেখানে আজ সিঙ্গুর ব্লক, হরিপাল ব্লক ও চণ্ডীতলা দু নম্বর ব্লকের আঠেরোটি সাবওয়ে ও আন্ডারপাসের দাবিতে জমা দিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না।
তার সঙ্গে ছিলেন হরিপালের বিধায়িকা ডাক্তার করবী মান্না, চণ্ডীতলার বিধায়িকা স্বাতী খন্দকার, হাওড়ার সাংসদ প্রসূন ব্যানার্জি, আরামবাগের সাংসদ মিতালি বাগ, চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা প্রমুখরা। সাবওয়ে ও আন্ডারপাস ছাড়াও তাদের দাবি ছিল সিঙ্গুর আন্দোলন লোকালকে পুনরায় চালু করা, এছাড়াও ভাবাদিঘির সমস্যা মিটিয়ে দ্রুত হাওড়া বিষ্ণুপুর লাইনে ট্রেন চলাচল শুরু করা।
फार्मर के लिए फार्मर का एक साइड में घर है और एक साइड जमीन है। जाने आने के लिए तो अभी तो वंदे भारत चलता है तो बैरिकेड बंद है, इसलिए बहुत प्रॉब्लम होता है। আজকে আজকে আমরা হাওড়া কল লাইন এবং হাওড়া তারকেশ্বর লাইনের ওপর আঠেরোটি সাবওয়ের আমরা ডিমান্ড রেখেছি, আমাদের ডিআরএমের কাছে স্মারকলিপি দিয়েছি। চণ্ডীতলা, মূলত চণ্ডীতলা এবং আমাদের সিঙ্গুর, হরিপাল এই ব্লক মূল্যি লাইনগুলো এই ব্লকের ওপর দিয়েই যাচ্ছে। সাধারণ মানুষের অসুবিধা, রেলগেটে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এবং বন্দে ভারতের মতো এক্সপ্রেস চলার জন্য রেলকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, লোহার ব্যারিকেড। কৃষক চাষ করতে যেতে পারছে না, ছাত্র স্কুলে যেতে ভয় পাচ্ছে, এই রকম পরিবেশ তৈরি হয়েছে। আর তার সাথে সাথে আমরা সিঙ্গুর লোকালকে পুনরায় চালানোর দাবি করেছি এবং ভাবাদিঘির সমস্যা মিটিয়ে দ্রুত বিষ্ণুপুর পর্যন্ত ট্রেন চলাচল করাতে হবে, এই দাবি নিয়ে আমরা আজকে স্মারকলিপি দিলাম। ডিআরএম সাহেব আশ্বস্ত করেছেন, উনি বলেছেন আমি যতটা সম্ভব সহযোগিতার মধ্য দিয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা আমরা বোঝাবার চেষ্টা করব। আমরা আমাদের ইচ্ছা, আমাদের আশা তিনি এই ডিমান্ডকে সহযোগিতা করে কাজ যাতে হয় চেষ্টা করবেন এবং এও তাই যদি না হয় কিন্তু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন লড়াই জারি থাকবে।
দাদা, এই যে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর যে লাইনের কথাটা আপনি বললেন, এখানে কি জমি অধিগ্রহণ পর্ব কি শেষ হয়েছে?
হ্যাঁ, জমি অধিগ্রহণ পর্ব শেষ হয়েছে, আশি শতাংশ মানুষ জমি নিয়ে নিয়েছে, জমির চেক নিয়ে নিয়েছে এবং এটা ইচ্ছাকৃতভাবে এটা একটা রাজনীতি করার জন্য এটা করা হচ্ছে। তার কারণ যেহেতু এ রাজ্যের মুখ্যমন্ত্রী তৎকালীন রেলমন্ত্রী থাকাকালে তিনি এটা স্যাংশন করেছিলেন, তাই এটা চালু করলে হয়তো তার নামটাই আগে এসে যাবে, এই জন্য চালু করতে কেন্দ্রীয় রেলমন্ত্রক তারা দেরি করছে।
তারা যে বলেছিল দিঘিকে বুঝিয়ে এই দেখি যে কাজ হবে সেটার ব্যাপারে।
আচ্ছা দাদা, আর একটা জিনিস,
দেখুন, আমরা আমরাও নিজেরা রেল আমাদের বলেছেন যে সহযোগিতা আমরা করব যদি বলে রেল, কিন্তু আমরা বুঝতে পারছি রেলের সদিচ্ছা নেই।
আচ্ছা,
রেলের যদি সদিচ্ছা থাকতো তাহলে এতদিন হাওড়া থেকে বিষ্ণুপুর রেল লাইন মানে ট্রেন চলাচল শুরু হয়ে যেত।
আর একটা জিনিস দাদা, আর একটা জিনিস, সামনেই তো রেল বাজেট, আপনারা কি মনে করছেন বা আপনি আপনাদের যারা এমপি আছে তাদেরকে দিয়ে এই বাজেটে যাতে টাকা অ্যালোকেশন হয় সে ব্যাপারে কিছু আলোকপাত করবেন?
দেখুন, এ রাজ্যে দু হাজার চোদ্দো সাল থেকে বিভিন্ন প্রকল্পে সাতাশ টাকা একশো পঁচিশ টাকা বাজেট ধরা হয় প্রকল্পগুলো। তাই আগামী দিনেও যে পশ্চিমবঙ্গে কিছু দেবে আমরা আশা করি না। তার কারণ যে থাপ্পড় একুশ সালে এবং চব্বিশ সালে খেয়েছে, তাতে আমার আমাদের মনে হয় না যে কেন্দ্রীয় সরকার রেল বাজেটে পশ্চিমবঙ্গকে কিছু দেবে।
একদম না।
কেন এমনিতেই একশো দিনের কাজের টাকা, গরিব মানুষের আবাসনের টাকা, রেশনের টাকা, উপস্বাস্থ্য কেন্দ্রের টাকা, আইসিডিএসের টাকা, রাস্তার টাকা এমনিতেই কমাতে শুরু করেছে।
হ্যাঁ,
তাই আমাদের রেলও তারা কমাবে, এটাই আমাদের।
তাহলে কাজটা হবে কি করে?
দেখুন, তারা তো চায় না পশ্চিমবঙ্গে কাজ, তারা চায় না বলেই তো একটা বিমাতৃসুলভ আচরণ করেছে। আমরা যে দাবি নিয়ে এসেছি এ দাবি হচ্ছে সত্যিকারেই মানুষের দাবি, চাষিদের দাবি, গরিব মানুষের দাবি। কেন্দ্রীয় সরকার গরিব মানুষের কথা ভাবছে না, তারা বড় লোকের কথা বলে, তারা ওই শিল্পপতিদের কথা বলে, ঋণ দেয় আর সব ঋণ মুকুব করে দেয়।
এ রাজ্যের বিজেপি এমপিরা কি বাধা দিচ্ছে এই যে ফান্ড অ্যালোকেশনের ক্ষেত্রে?
নিশ্চিতভাবে তারা বাধা দিচ্ছে। বাধা না দিলে একটা যেখানে একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় যেখানে রাজ্য পাওয়ার কথা সেখানে দিচ্ছে না।
এই এই
এর কারণ, প্রধানত কারণ হচ্ছে বিজেপির তরফ থেকে বাংলার উন্নয়নকে স্তব্ধ করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে বারে বারে।
যে কেন্দ্র টাকা দিচ্ছে না, রেল বাজেটের অ্যালোকেশন করছে না, তার কাজটা হবে কি করে? আপনারা এমপিরা কি পার্লামেন্টে এ ব্যাপারে আওয়াজ তুলবেন?
অনেকভাবে তুলেছি, আজ না কাল, সত্যি কোনো নেই তো কিছু, কোনো পয়সা নেই, কিচ্ছু নেই। একশো দিনের কাজটাই করতে দেয় না তো একটা জায়গা। অসম্ভব নোংরামি হচ্ছে, আমি বলছি। এই নোংরামিটা কিন্তু আমরা ছাড়বো না, প্রতিবাদ করবো, আবার প্রতিবাদ করবো। একত্রিশ তারিখ শুরু হবে, আবার বলবো আমি। এই যে এরা বলেছে যে কথাগুলো, সেটা আমি বিশেষ করে বলবো। ও আছে, ও সঙ্গে সঙ্গে রয়েছে, বলতে হবে। কিন্তু বললে কিচ্ছু করছে না। আমি বিশ্বাস করে আমি বলছি, কিচ্ছু করছে না, কোনো রকম না। একটা আমি চেয়েছিলাম যে একটা জাস্ট মানুষটা অসুবিধা পড়ে গেছে, সেই জায়গায় বাঁশকাড়ার ওই জায়গাটায় আমি সাত বছর ধরে মন্ত্রীকে বলছি, হ্যাঁ কর দেগা কর দেগা।
হুম
লাস্ট টাইম বললাম আমাকে ওই জমিটা দিন, আমি কেটে দেবো, একটা অ্যাম্বুলেন্স যাবে কমপক্ষে। হ্যাঁ ঠিক হ্যাঁ প্রসূনজি, একদম মিথ্যা কথা চলছে। আর কেন আমাদের করছে না? কেন মমতা দিয়ে এমন লড়াই করেছে যে হেরে চুরে চলে যাচ্ছে, তো এই সুযোগ পাচ্ছে না। আর সব এই যাবো তো আমরা, আমাদের বললেই বেঁচে যাও, বেড যাও, আবার বসিয়ে দেবে আমাদের কথা বললেই।
হুম
এটা ভয়াবহ নোংরামি চলছে, এটা মানা যাচ্ছে না। কিন্তু
এবারেও কি রেল বাজেটের আগে মন্ত্রীর কাছে অ্যাপ্রোচ করবেন আপনারা?
অবশ্যই করবো, এই তো আমরা একত্রিশ তারিখ তো আমরা করবো, সবাই মিলে, ও আছে আমরা আছি, সবাই মিলে করবো একদম, ও আমরা চালাবো, কোনো চানা।
আমাদের আওয়াজ বন্ধ হবে না কোথাও।
কিন্তু দুঃখ হয় যে এটা ডেমোক্রেসি দেশ কিনা, আমি দুঃখ পাই, ডেমোক্রেসির দেশ নয় আমার মনে হয়। তৃণমূল একটা কোনো সাহায্য পায়নি আজ পর্যন্ত, একটা না,
মানে যুক্তরাষ্ট্রীয় কাঠামোটাতে আঘাত আনার চেষ্টা।
একদম ফুললি, একদম বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, যে দেখো দেখবে আপনি ওয়ার্থলেস, আমাদের কিচ্ছু দেবে না, যে চাইলেও দেবে না।
দিদি, কি বলবেন আপনি আরামবাগের প্রতিনিধি, সংসদে গিয়ে কি বলবেন?
দেখুন, আমাদের আমাদের দিদিমণি একটা আওয়াজ তুলেছিলেন যে বাংলার গর্জন বিরোধীদের বিসর্জন, সেটা প্রতিটা মুহূর্তে তারা টের পাচ্ছেন। এই জন্য তারা বিভিন্ন দিক থেকে পশ্চিমবাংলাকে হাতে না মেরে ভাতে মারা যারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু থেমে থাকবো না। আমাদের আওয়াজ ছিল, আছে, থাকবে। আমরা আওয়াজ তুলে যাবো পশ্চিমবাংলা মানুষের জন্য। পার্লামেন্টে গিয়ে আমরা একাধিকবার আওয়াজ তুলতে শুরু করেছি এবং আগামী দিনেও আমরা আওয়াজ তুলে যাবো। আমাদের বাংলার কণ্ঠকে কেউ রোধ করতে পারবে না, এটাই হচ্ছে আমাদের দাবি। আমরা তো আগে তো আওয়াজটা তুলে যাই, আমরা আওয়াজটা তুলব। এই আওয়াজে একদিন না একদিন ওনাদের ওনাদের ঘুম ভাঙবেই ভাঙবে। কারণ এই আওয়াজটা শুধুমাত্র তো আমরা নিজেদের জন্য আওয়াজটা দিচ্ছি না ভাই, এটা হচ্ছে আপামর জনসাধারণের জন্য, সমগ্র পশ্চিমবাংলা মানুষের জন্য। কারণ সে পশ্চিমবাংলা মানুষের জন্য নির্বাচনের সময় ওনারাও তো ভোট চাইতে চান। তো আমরা আমরা নিরপেক্ষভাবে সব কিছু বলতে চাইছি, আমরা এককভাবে তো বলছি না ওই মানুষটা পাবে, এই তৃণমূল করে বলে পরিষেবা পাবে, তৃণমূল না করলে পরিষেবা পাবে না, এটা তো নয়। তাহলে আজকে দেখবেন বাংলার আবাস তৃণমূলের লোকের থেকে কিন্তু বিজেপির লোকেরা বেশি পেয়েছে।
রেলকে রেলগেটে দাঁড়িয়ে মানুষকে সময় নষ্ট করতে দেব না, দিচ্ছি না। অবিলম্বে রেলকে ফ্লাইওভার এবং সাবওয়ে তৈরি করতে হবে। অবিলম্বে সিঙ্গুর লোকাল, সিঙ্গুর আন্দোলন লোকালকে পুনর্বহাল করতে হবে। বন্দে মাতরম। অবিলম্বে ভাবাদিঘির সমস্যা মিটিয়ে বিষ্ণুপুর পর্যন্ত ট্রেন চালাতে হবে। এই দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে। সাধারণ মানুষের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।